আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম জিজি আইল্যান্ডে। জিজি আইল্যান্ডের লোকেশন হলো চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলের ফুড কর্নার জোনের পাশে জিজি আইল্যান্ড। এখানে যাই না কেন প্লেগ্রাউন্ড দেখলে ওয়াদি বেবি অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় যে প্লেগ্রাউন্ডগুলোতে ও প্লে করবে। জিজি আইল্যান্ডের এন্ট্রি টিকিট ফি হচ্ছে 500 টাকা। একজন বাচ্চা এবং একজন গার্ডিয়ান এন্ট্রি করতে পারবে। আর সক্স কিন্তু আবার এক্সট্রা করেই কিনতে হবে। টিকিটে 2 ঘন্টার জন্য আপনার বাচ্চা নিশ্চিন্তে এখানে খেলতে পারবে। এই আইল্যান্ডে টিকিট পারচেস করার পর ভিতরে যে রাইডসগুলো আছে, যেমন এখন যে রাইডসগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু টোটালি ফ্রি। যে টিকিটটা পারচেস করবেন ওটা দিয়েই ওরা খেলতে পারবে। আর কিছু বাহিরের রাইডস রয়েছে, ওগুলোর জন্য কিন্তু আবার কয়েন পারচেস করতে হবে, ওগুলো আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ওয়াদি বেবি অনেক বেশি এনজয় করছে। আগে বালি দিয়ে খেলতাম, আর এখন আর আপডেট বাচ্চারা খেলায় এই স্টোনগুলো বালির মতো করে। যাই হোক, এরপরে এই পিয়ানোটাও ওয়াদি বেবি অনেক বেশি এনজয় করেছে। আর ওয়াদি বেবি এখানে আসলে সবচেয়ে বেশি এনজয় করে এই জাম্পলিংগুলো। এরপরে ওকে আমি বলছিলাম এখান থেকে একটা জাম্প দাও। ও ফার্স্টে ভয় পাচ্ছিল যে ব্যথা পাবে, পরে যখন দেখলো যে এখানে সবগুলো ফোম, দেন ও কিন্তু অনেক এনজয় করেছে। এই অনেক কিছুক্ষণ পর পরই জাস্ট হচ্ছে জাম্প দিচ্ছিল। এখন আবার অনেকে বলতে পারেন 500 টাকা অনেক বেশি, কিন্তু আমি অনেক প্লেগ্রাউন্ড দেখেছি শুধুমাত্র বাচ্চার জন্যই কিন্তু 300-400 টাকা নিয়ে নেয়। এরপর কিন্তু আবার রাইডসগুলো কয়েন পারচেস করে এক্সট্রা ভাবে আবার এনজয় করতে হয়। সো এখানে কিন্তু অনেকগুলো রাইডসই আপনারা 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, কোনো ধরনের কয়েন আর পারচেস করতে হবে না। বাচ্চা যতক্ষণ খুশি ততক্ষণই হচ্ছে এই রাইডসগুলো এনজয় করতে পারবে। আর এখন যে রাইডসগুলো দেখাচ্ছি, এগুলোই শুধুমাত্র আপনাদের থেকে কয়েন পারচেস করে এগুলো এনজয় করতে হবে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা ইনডোর প্লেগ্রাউন্ডগুলোর প্রাইসটা যদি আর একটু রিজনেবল করা যেত, তাহলে অনেক বাচ্চারাই কিন্তু এই রাইডসগুলো এনজয় করতে পারতো। আপনাদের মতামত কি, কি মনে হয় অবশ্যই কিন্তু জানাবেন। বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আসলে শুধু বাচ্চারা ঘরের মধ্যে অনেক সময় খেলাধুলা করতে করতে অনেক বেশি বোরিং হয়ে যায়, মেজাজও খিটখিটে হয়ে যায় তাদের একঘেয়েমির কারণে। সো বাচ্চাদেরকে মাঝে মধ্যে কিন্তু এই ধরনের প্লেগ্রাউন্ডগুলোতে নিয়ে আসলে অনেক বেশি এনজয় করে। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। That's it for today.